আপনি কি জানেন কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? চায়ের সাথে কোন মশলা খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়? কোন রক্তের গ্রুপের মানুষ তুলনামূলক একটু বেশি রোগা হয়? খালি পেটে কোন ফল খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? অপশন হৃৎপিণ্ড, কিডনি, ফুসফুস নাকি লিভার? সঠিক উত্তরটি হল হৃৎপিণ্ড। কোন ফল খেলে দাঁতের সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশন আপেল, স্ট্রবেরি, কলা নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো আপেল ও স্ট্রবেরি। নিয়মিত কোন ফল খেলে মানুষের দ্রুত ওজন বাড়ে? অপশন কমলা, মৌসম্বি, আনারস নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। নিয়মিত কোন সবজি খেলে স্মৃতিশক্তি উন্নত হয়? অপশন মূলা, করলা, বেগুন নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। পৃথিবীর কোন দেশে কোনো রকম ট্রেন চলাচল করে না? অপশন ভুটান, আইসল্যান্ড, নাইজেরিয়া নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হলো ভুটান ও আইসল্যান্ড। কোন রক্তের গ্রুপের মানুষ তুলনামূলক একটু বেশি রোগা হয়? Option group AB, group A, group B নাকি গ্রুপ ও? সঠিক উত্তরটি হলো গ্রুপ ও। কোন ভিটামিনের অভাবে চোখের জ্যোতি কমে যায়? Option vitamin B, vitamin C, vitamin A নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো vitamin A. High blood pressure কমাতে কোন ফলটি ঔষধের মতো কাজ করে? অপশন আপেল, কলা, আনারস নাকি নাশপাতি?
সঠিক উত্তরটি হলো কলা। মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে গলা ব্যথা দ্রুত কমে যায়? অপশন দুধ, কালোজিরা, লেবুর রস নাকি মাখন? সঠিক উত্তরটি হলো লেবুর রস। খালি পেটে কোন ফল খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? অপশন পেঁপে, আপেল, কলা নাকি মালটা? সঠিক উত্তরটি হলো মালটা। কোন খাবার অতিরিক্ত খেলে মানুষের সৌন্দর্য নষ্ট হয়ে যেতে পারে? অপশন অতিরিক্ত চিনি, লবণযুক্ত খাবার, তেলে ভাজা নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। খাবার খাওয়ার পরে কি করলে তাড়াতাড়ি হজম হয়ে যায়? অপশন চা খেলে, শুয়ে পড়লে, দৌড়ালে নাকি হালকা হাঁটাহাঁটি করলে? সঠিক উত্তরটি হলো হালকা হাঁটাহাঁটি করলে। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সুখী জীবনযাপন করে? অপশন ফিনল্যান্ড, ইংল্যান্ড, আমেরিকা নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো ফিনল্যান্ড। অতিরিক্ত কোন খাবার খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশন পাউরুটি, রুটি, চা নাকি নুডলস? সঠিক উত্তরটি হলো নুডলস। কোন খাবার বাতের ব্যথার জন্য ঔষধের মতো কাজ করে? অপশন কাঁচা পেঁয়াজ, কালো জিরা, মধু নাকি কাঁচা রসুন? সঠিক উত্তরটি হলো কাঁচা রসুন। কোন সবজি শরীরের হাড়কে মজবুত করতে সাহায্য করে? অপশন গাজর, ঢ্যাঁড়স, শসা নাকি বাঁধাকপি? সঠিক উত্তরটি হলো বাঁধাকপি। মাংস খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? অপশন চা, কফি, কোল্ড ড্রিঙ্কস নাকি দই? সঠিক উত্তরটি হলো দই। হতাশাগ্রস্ত মানুষদের শরীরের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হয়ে যায়? অপশন পাকস্থলী, ফুসফুস, কিডনি নাকি লিভার?
সঠিক উত্তরটি হলো ফুসফুস। ভারতবর্ষের জাতীয় পশুর নাম কি? অপশন বাঘ, সিংহ, হাতি নাকি জেব্রা? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন সবজি কাঁচা খেলে শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়ে? অপশন বাঁধাকপি, ঢ্যাঁড়স, ফুলকপি নাকি কালো কচু? সঠিক উত্তরটি হলো ঢ্যাঁড়স। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। নিয়মিত কোন খাবার খেলে জীবনেও ক্যান্সার হবে না? অপশন ডিম, কমলা, আপেল নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু। বন্ধুরা, আপনারা কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন শাক খেলে মাথার চুল পড়া দ্রুত কমে যায়? অপশন কলমি শাক, পালং শাক, লাল শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। কোন শাক খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন পালং শাক, কলমি শাক, পুঁই শাক নাকি মূলা শাক? সঠিক উত্তরটি হলো কলমি শাক। নিয়মিত কি খেলে লিভারের চর্বি দ্রুত কমে যায়? অপশন আদার রস, লেবুর রস, পেঁয়াজের রস নাকি কাঁচা রসুন? সঠিক উত্তরটি হলো কাঁচা রসুন। কোন মাছ বাতের ব্যথার জন্য ঔষধের মতো কাজ করে? অপশন ইলিশ মাছ, তেলাপিয়া মাছ, পুঁটি মাছ নাকি চিংড়ি মাছ? সঠিক উত্তরটি হলো পুঁটি মাছ। কি দিয়ে মুখ ধুলে মুখের তেলতেলে ভাব দ্রুত দূর হয়ে যায়? অপশন গরম জল, লেবু জল, ফ্রিজের জল নাকি ডাবের জল?
সঠিক উত্তরটি হলো লেবু জল। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? অপশন আলু, আদা, করলা নাকি বেগুন? সঠিক উত্তরটি হলো আলু ও আদা। কোন ফল নিয়মিত খেলে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে? অপশন আপেল, কমলা, ডালিম নাকি আনারস? সঠিক উত্তরটি হলো কমলা। মানুষের শরীরের কোন অঙ্গটি সবথেকে দ্রুত নিজেকে সারিয়ে তোলার ক্ষমতা রাখে? অপশন মস্তিষ্ক, হৃৎপিণ্ড, লিভার নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো লিভার। অতিরিক্ত ঠান্ডা জল পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন নখ, কান, হৃৎপিণ্ড নাকি মস্তিষ্ক? সঠিক উত্তরটি হলো হৃৎপিণ্ড। মানুষের শরীরের সবথেকে শক্তিশালী হাড় কোনটি? অপশন হাতের হাড়, চোয়ালের হাড়, পাঁজরের হাড় নাকি নাকের হাড়? সঠিক উত্তরটি হলো চোয়ালের হাড়। সকালে খালি পেটে কি খেলে লিভারের সমস্ত রোগ দূর হয়ে যায়? অপশন লবণ জল, গরম জল, গরম কফি নাকি গরম জল লেবু? সঠিক উত্তরটি হলো গরম জল লেবু। মানুষের রক্তে অক্সিজেনের মাত্রা ঠিক রাখতে কোন সবজিটি সবচেয়ে বেশি উপকারী? অপশন পালং শাক, আলু, কুমড়ো নাকি বেগুন? সঠিক উত্তরটি হলো পালং শাক। মানসিক দুশ্চিন্তা কমাতে কোন রঙের ঘর সবথেকে বেশি কার্যকর? অপশন লাল, সবুজ, হলুদ নাকি সাদা? সঠিক উত্তরটি হলো সবুজ। কিসের রস লাগালে ব্রণের কালো দাগ দ্রুত সেরে যায়? অপশন লেবুর রস, হলুদের রস, শশার রস নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন খাবার অতিরিক্ত খেলে শরীরে ক্যান্সার হতে পারে? অপশন তেলে ভাজা খাবার, শাকসবজি, চা কফি নাকি ফলমূল?
সঠিক উত্তরটি হলো তেলে ভাজা খাবার। কোন ফল খেলে গলার স্বর অনেক সুন্দর হয়? অপশন কলা, নাশপাতি, সবেদা নাকি ব্লুবেরি? সঠিক উত্তরটি হলো ব্লুবেরি।